প্রেস কনফারেন্সে আমার সঙ্গে রয়েছেন আমাদের মিডিয়া যিনি ইনচার্জ সুনীত সরকার মহোদয়। আপনারা জানেন যে গত তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে কাস্ট যে সেন্সাস অর্থাৎ জাতি গণনা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় মাননীয় প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্ত নিয়েছেন। এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিকভাবে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে দুই হাজার এগারোতে লাস্ট জনগণনা হয়েছিল, সেন্সাস হয়েছিল। একুশ সালে দুই হাজার একুশ সালে সেই সেন্সাস যে ডিউ যেটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি দুই হাজার উনিশে করোনা মহামারীর ফলে এবং এই একুশ সাল পর্যন্ত যে আমাদের জনগণনার সেই কাজটাকে ব্যাহত হয় মহামারীর কারণে, কিন্তু মাননীয় কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্ত কাস্ট যে সেন্সাস সেটা উনি ঘোষণা করেছেন, তার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে দুই হাজার প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং লোকসভায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কাস্ট সেন্সাস করা হবে, কিন্তু পরবর্তী সময়ে যে দুই হাজার এগারো সালে সেন্সাস হয় সেখানে কাস্ট অন্তর্ভুক্তির বিরোধিতা করেন কংগ্রেস এবং সেই সময় এই কাস্ট সেন্সাস করা হয়নি এবং আলাদা করে সেন্সাস করা হবে, সার্ভে করা হবে, সেই প্রতিশ্রুতি কংগ্রেস সেই সময় দিয়েছিল দুই হাজার এগারো সালে। পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার বহু অর্থের বিনিময়ে অস্বচ্ছভাবে এই কাস্ট সার্ভের কাজ করা হয়েছিল, ভুলভাল তথ্য সংগ্রহ করা হয়েছিল। সেই সময় কংগ্রেসের সরকার সেই সার্ভের যে রিপোর্ট, যে কাস্ট, সেটা করতে পারেনি, প্রকাশ করতে পারেনি, কারণ ভুলভাল সিদ্ধান্ত, ভুলভাল যে তথ্য সেটা সেই সময় সংগ্রহ করেছিল। আমরা আমরা বিশ্বাস করি এই যে কাস্ট জনগণনা অর্থাৎ এই যে সেন্সাস, এই সেন্সাসের ফলে আমাদের কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে দেখা যাবে যে অতদিন যারা আমরা এসটি এসসি ছিল, এখন নূতন করে ওবিসির যে সংরক্ষণ এসছে, যে ওবিসির সম্প্রদায় কত রয়েছে তারও একটা পরিসংখ্যান সরকারের কাছে অন্তর্ভুক্ত হবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে এসটি এসসিদের সংরক্ষণ যেরকম চলছে, আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা মোদিজির নেতৃত্বে সরকার, সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশের মানুষের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন, সেটা আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভা অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা ঘোষণা করেছিলেন। এবং এই সংরক্ষণ টেন পার্সেন্ট সংরক্ষণ, যেটা ইকোনো অর্থনৈতিকভাবে যারা দুর্বল তাদেরকে চিহ্নিত করে তাদের টেন পার্সেন্ট রিজার্ভেশন সমস্ত ক্ষেত্রে সেটা তারা যাতে সুযোগ সুবিধা নিতে পারে তার ব্যবস্থা আমাদের কেন্দ্রীয় সরকার সেখানে করেছে। আমরা জানি যে এটা পরিষ্কার যে কংগ্রেস এবং তার সহযোগী দল ইন্ডি জোটের সহযোগীরা এই কাস্ট সেন্সাসের সবসময় তারা রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার সেটা একটা প্রয়াস সবসময় করে এসছে। কিন্তু আমাদের যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, যে আমাদের এই যে কাস্ট জনগণনা, এই যে কাস্ট সেন্সাসের ঘোষণা করেছেন, তার মধ্যে যারা অনুন্নত, আমাদের সরকারের যে মূল লক্ষ্য যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া, সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া, এই জনগণনার কারণে কেন্দ্রীয় সরকারের কাছে, আমাদের ভারতবর্ষের কাছে পরিষ্কার এই কাস্ট এবং যারা দুর্বল তাদের যে চিহ্নিত করা, তার প্রয়াস আমাদের এই জনগণনা এবং কাস্ট এই যে জনগণনার মাধ্যমে সেটা অন্তর্ভুক্তি করা হবে। এবং আমাদের প্রধানমন্ত্রীর যে সংকল্প যে বিকশিত ভারত এবং দুই হাজার সাতচল্লিশে বৈভবশালী ভারতের কথা চিন্তা ভাবনা করছেন, তার একটা জলজন্ত উদাহরণ এখানে। কারণ সমাজের সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে যাতে সহযোগিতা করা, আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া তাদেরকে সহযোগিতা করা এবং তাদের উন্নতির মাধ্যমে এই ভারতবর্ষের উন্নয়ন সম্ভব, সেই যে কাস্ট জনগণনা তাতে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট বলে অ্যাচিভমেন্ট হবে এবং ফলপ্রসূ হবে বলে আমি বিশ্বাস করি। আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এই প্রসঙ্গে, এই বিষয়ে এই যে সেন্সাস করানো হবে তার ঘোষণা করেছিলেন এবং গত ত্রিশে এপ্রিল তা কেন্দ্রীয় যে মন্ত্রিসভা সেখানে মঞ্জুর হয়। আমরা জানি যে উনিশশো একান্ন সন থেকে দুই হাজার এগারো পর্যন্ত প্রতিবার যতবার সেন্সাস হয়েছে তপশিলি জাতি এবং উপজাতি তথ্য হয়েছে, কিন্তু ওবিসি সেই সময় ওবিসি জাতিকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু এটা নূতন করে ওবিসি সম্প্রদায়কেও সেই জনগণনার যে তথ্য, সেই তথ্যের সংগ্রহ মানে তাদেরকে সংযুক্ত করা হয়েছে। আমি আবারও আপনাদের মাধ্যমে এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে গত তিরিশে এপ্রিল আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমার আরেকটা ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছেন, যেটা আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে আমাদের যে ডেভেলপমেন্ট, উত্তর পূর্বাঞ্চলের যে উন্নয়ন, তাতে আরও একটা পালক সংযুক্ত হয়েছে। সেটা হলো হাই স্পিড করিডোর, যেটা মেঘালয় থেকে পাঁচগ্রাম আসাম পর্যন্ত প্রায় একশো ছেষট্টি দশমিক আট শূন্য কিলোমিটার দীর্ঘ greenfield high speed corridor N H six, তার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী একটি ঘোষণা করেছেন। এই প্রকল্পে আমি প্রথমেই বলেছি একশো ছেষট্টি দশমিক আট শূন্য কিলোমিটার রাস্তা সেখানে নির্মাণ করা হবে, যেটা মেঘালয়ে একশো চুচল্লিশ দশমিক আট শূন্য কিলোমিটার এবং আসামে প্রায় বাইশ কিলোমিটার সেখানে রাস্তা কাভার হবে। এই প্রকল্পের মোট ব্যয় হবে বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকা ব্যয়ে এই রাস্তা নির্মাণ করা হবে। এবং এই রাস্তা নির্মাণের ফলে গুয়াহাটি থেকে শিলচর পর্যন্ত চলাচলকারী যানবাহন যেটা সার্ভিস আরও উন্নত উন্নত করা হবে। তার ফলে এই রাস্তার ফলে, এই করিডোরের ফলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ও আসাম বরাক বরাক উপত্যকার অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার বিশেষ উন্নতি হবে এবং লজিস্টিক, দেশের যে লজিস্টিক দক্ষতা তাতে সহায়তা হবে। এবং এই যে রাস্তা নির্মাণ হবে তার ফলে যে ট্যুরিজম, এই উত্তর পূর্বাঞ্চলের যে ট্যুরিজম, এই ট্যুরিজম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও একটা লাভদায়ক হবে বলে আমি বিশ্বাস করি। এই যে এত বড় ঐতিহাসিক সিদ্ধান্ত, এত বড় প্রকল্প, এত বড় রাস্তা, এত হাই স্পিড করিডোর, যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলকে উপহারস্বরূপ দিয়েছেন, তার জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।